কিছু মানুষ আছে যাদের বয়স হয়নি ত্রিশও অথচ লাগে পঞ্চাশের উপর। আবার কিছু মানুষ আছে যারা চল্লিশ ছাড়িয়ে গেছেন অথচ মানুষ বিশ বাইশ বলেও ভুল করেন। এরকমটা কিন্তু তারকাদের বেলায়ও ঘটে। জেনেটিক্স, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, শারীরিক অসুস্থতা এসব অনেক কিছুই কাজ করে ফ্যাক্টর হিসেবে। আমাদের আজকের আয়োজনে থাকছে এমন কয়েকজন বাংলাদেশি তারকার নাম যাদের বয়স হলেও বোঝা দায়। এই তালিকায় প্রথম যার নাম আসবে তিনি আমাদের সবার প্রিয় জয়া আহসান। জয়ার বয়স বহু আগে চল্লিশ পেরোলেও জয়া কিন্তু এখনো নির্বিঘ্নে বিশ পঁচিশ বছরের মেয়ের চরিত্রে অভিনয় করে যেতে পারবেন। জয়া তার স্লিম ফিগার আর এখনো লাবণ্যময়ী ফেসের কারণে এরকমটা পারছেন বলে জানান বিশেষজ্ঞরা। জয়ার পরেই নোবেলের কথা না বললেই নয়, নোবেল যেন বয়সকেই জয় করে ফেলেছেন। অসম্ভব ব্যক্তিত্বপূর্ণ এই মডেলকে মৌয়ের সাথে যেমনটা লাগতো এখনো কিন্তু তেমনই লাগে। একসময়ের জনপ্রিয় টিভি অভিনেত্রী ও বিশিষ্ট শিল্প ব্যক্তিত্ব সুবর্ণা মুস্তফাকে এখনো তার বয়সের তুলনায় অনেক ইয়াং লাগে। বোধহয় এজন্যই নিজের থেকে প্রায় পনেরো বছরের ছোট স্বামীকে নিয়ে দিব্যি সুখের সংসার করছেন। আরেক টিভি অভিনেত্রী তারিন, তাকেও বয়সের তুলনায় ইয়ং লাগে বলে জানান অনেকেই। একসময়ের বহু কাঙ্ক্ষিত মডেল মৌ দুই বাচ্চার মা হয়েও বর্তমানে যেভাবে নিজের বডিকে ফিট রেখেছেন তা সত্যি অবাক করা। মৌয়ের পর অপূর্বর কথা একটু বলতেই হয়, এই অভিনেতাও কিন্তু বেশ অনেক বছর যাবৎ নিজের চেহারার একটা ফিক্সড অবস্থা ধরে রেখেছেন। এই কারণে এখনও দিব্যি তিনি নায়কের অভিনয় করে যাচ্ছেন। নায়িকা মমর তেমন বয়স না হলেও তার বয়সী অনেক নায়িকাই মুটিয়ে চেহারায় একেবারে বয়সের ছাপ ফেলে দিয়েছেন, অথচ মমো এখনো দিব্যি এক বাচ্চার মা হয়েও অপরূপা সুন্দরী। সেদিন কে জানি বলল, সুইটিকে যেমন দেখেছি আগে এখনো তেমনই আছে। আসলেই সুইটিও যেমন ছিলেন তেমনই আছেন। বয়স ধরে রাখার খেলায় তিনিও পাকা খেলোয়াড়। সুইটির পর তিশার নামটি না নিলেই নয়। তিশার বয়স যেন এক জায়গায় থেমেই আছে। শাকিব খানের সাথেও তাকে লেগেছে চমৎকার। যদিও বয়স তেমন হয়নি, তারপরও এভাবে চালাতে থাকলে আরো বহুদিন ইন্ডাস্ট্রিতে নায়িকা হিসেবে নিজেকে ধরে রাখতে পারবেন শিওর। এই তালিকায় অভিনেত্রী বিজুরির নামটাও নিতে হচ্ছে, কারণ ফিগারটাকে দারুণ মেনটেন করে তিনিও নিজেকে এখনো বেশ সুন্দরী হিসেবেই তুলে ধরতে সক্ষম আছেন। সবশেষে সুপারস্টার শাকিব খানের কথা বলতে চাই। মাঝখানে মুটিয়ে গেলেও এখন কিন্তু একদম সেই পেতিনি। এভাবে বয়স ধরে রাখতে পারলে জয়াকেও হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন এই সুপারস্টার। প্রিয় দর্শক, এরা ছাড়া আর কাদের আপনার বয়স চোরা লাগে, কাদের চেহারায় বয়সের ছাপ লাগে না মোটেই বলে মনে করেন আপনি? সবকিছু জানান কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।